প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর করা হয়েছে। বুধবার দুপুর একটার দিকে এই দুই সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর করেন দুই কমিশনের প্রধান।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান সাবেক বিচারপতি শাহ আবু নাঈম মমিনুর রহমান ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী প্রতিবেদনগুলো হস্তান্তর করেন। পরে প্রধান উপদেষ্টা বলেন, কমিশনের রিপোর্টগুলো আমরা জনগণ, সিভিল সোসাইটি এবং রাজনীতিবিদদের হাতে তুলে দেব, যাতে করে তারা সংস্কার কমিশনের এই রিপোর্টগুলোর সাথে একমত হতে পারেন।
আমরা নাগরিক হিসেবে যে আমাদের একটা দাবি আছে, অধিকার আছে, সেটা ভুলে যাওয়ার অধিকার অভিজ্ঞতা, নত জানু হওয়ার অভিজ্ঞতা। সংক্ষিপ্ত সার যেটা আমাদেরকে দিলেন সেটাতেই একটু আশা জাগায় যে হয়তো আমরা এটার থেকে মুক্ত হব, আমরা সত্যিকার ভাবে নাগরিক হিসেবে অধিকার ফিরে পাব। এটাই আমাদের প্রত্যাশা এবং আপনাদের এই এই রিপোর্টের মাধ্যমে সে প্রত্যাশা পূরণ হোক। আমরা এখন সংস্কার কমিশনের রিপোর্ট হিসেবে জনগণের হাতে দিয়ে দেব এবং রাজনৈতিক দলের হাতে দিয়ে দেব, সিভিল সোসাইটি অর্গানাইজেশনের কাছে দিয়ে দেব, যাতে করে তারা একমত হতে পারে যে এগুলো করে ফেলা ভালো।
প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, এই সংস্কার কমিশনের রিপোর্টগুলো জনগণের কাজে আসবে এবং শুধু Bangladesh নয়, বিশ্ববাসীর জন্য এই কমিশনের রিপোর্টগুলো অবদান রাখবে বলে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই ফসল এটা জাতির জন্য একটা স্মরণীয় বিষয় যে এটা জাতি যেদিকে যাক না কেন এই রেফারেন্স পয়েন্ট জাতিকে যাবে, এটার সঙ্গে বিচার করে আমরা ঠিক করবো আমরা কতদূর গেলাম। এটা শুধু Bangladesh এর জন্য অবদান না, বিশ্বের জন্য অবদান, কারণ এটা সব জাতিকে এটা ফেস করতে হবে, ফেস করতে হয়। কষ্টের ফসলটা সারা পৃথিবীর প্রাপ্য, শুধু Bangladesh এর প্রাপ্য না। তারা তাদের ভঙ্গিতে, তাদের কনটেক্সটে তারা বিচার করবে, কিন্তু জিনিস এক, ইস্যুটা তারা তাদের মতো করে দেখবে এবং তারা যখন তাদের দেশের জন্য চিন্তা করবে বা একটা প্রস্তাব আনবে, পার্লামেন্টে একটা প্রস্তাব আনবে, এগুলো ঘাটাঘাটি করবে যে হ্যাঁ ওরা কি একটা ছিল, ওরা কি পরামর্শ দিয়েছিল।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
পরে সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
স্বতন্ত্র তদন্ত সংস্থার কথা ওনারা বলেছেন। আপনারা জানেন যে Bangladesh এ যে ক্রাইম যেগুলো হয় সেগুলো সাধারণত পুলিশ তদন্ত করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় পুলিশকে তো পলিটিক্যালি পলিটিক্যাল গভর্নমেন্টগুলো ইউজ করেন, তো ফলে যেই তদন্তটা হয় সেটা আসলে মানে আমার তার পলিটিক্যাল মাস্টার্সকে হ্যাপি করার জন্য অনেক ক্ষেত্রে তদন্ত হয়। আমরা অনেক দেখেছি যে Bangladesh এর বড় বড় কেসগুলো কিভাবে কুলুষিত হয়ে গেছে পুলিশি তদন্তের কারণে। পুলিশের তদন্ত তদন্ত খুবই ফল্টি এবং অনেক ক্ষেত্রে এটা ম্যানিপুলেট করা যায়। তো সেই জায়গায় ওনারা বলেছেন যে একটা স্বতন্ত্র তদন্ত সংস্থা করার কথা বলেছেন।
V O D Bangla news desk.
আরো অনেকগুলো আছে। আরেকটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট স্থায়ী।